প্রিয় দেশবাসী, বিশেষ করে আজকে আপনারা সারা বিশ্বের মধ্যে অবগত আছেন যে উম্মুল মাদারিস আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা যে আজকে জশ্নে জুলুস নামে যে ঈদে মিলাদুন্নবী মিছিলে অংশগ্রহণ করার জন্য ফটিকছড়ির পৌরসভার তিন নং ওয়ার্ডের যেই আরিয়ান নামে ইব্রাহিম নামে একজন আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন, তিনি মসজিদের দিকে যে আঙ্গুল দেখাইছেন এবং এই ব্যঙ্গর মতো সেই প্রতিবাদে আপনারা বিশেষ করে উম্মুল মাদারিস আল জামিয়াতুল আহলিয়া হাটহাজারীর ছাত্র ভাইরা আপনারা সেটার সকালবেলা থেকে আপনারা তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আসছেন।
অনেক সময় পাওয়া গেছে, এটা তো দরকার ছিল, অনেক সময় পাওয়া গেছে, তাই না? অনেক সময় পাওয়া গেছে, এটা রাজনীতি বেরোয় আসে, রাজনীতির জন্য অনেক সময় পাওয়া গেছে।
তারই ধারাবাহিকতায় ফটিকছড়ির সম্মানিত ইউএনও মহোদয় এবং ফটিকছড়ি থানার সম্মানিত অফিসার ইনচার্জ সহ ওনারা দ্রুত গতিতে যেই আইনানুগ ব্যবস্থা নিয়ে আরিয়ান ইব্রাহিমকে গ্রেপ্তার করে প্রশাসনের হেফাজতের মধ্যে নিয়ে আসছেন, সেই হিসেবে আমাদের ছাত্র ভাইরা যারা ইতিপূর্বে হাটহাজারী আমরা শুনতে পাচ্ছি আপনারা এই হাটহাজারীর মধ্যে রাস্তায় নেমে আসছেন, আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, যেহেতু দেশ এখন এখনও শান্তিমতো যেই সরকার গঠিত হয় নাই, সেই হিসেবে বিভিন্ন দলের লোকেরা সুযোগ নেওয়ার জন্য চেষ্টা করবে, সেই হিসেবে আমাদেরকে শান্ত থাকতে হবে। এখানে চাইবে দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা এবং দেশকে কীভাবে অস্থিতিশীল করার জন্য চেষ্টা পায়তারা চলতেছে, সেই হিসেবে করবে। আমরা ছাত্র ভাইরা বিশেষ করে আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, ইতিপূর্বে আপনারা এখানে আমির হেফাজত হেফাজত ইসলাম বাংলাদেশের যে যিনি সম্মানিত আমির রয়েছেন উনি সবাইকে শান্ত থাকার জন্য বলতেছেন। আমাদের ছাত্র ভাইরা আমরা যদি আবেগের বহির্ভূত হয়ে যদি কোনো কাজ করি আমাদের বিবেক চিন্তা করতে হবে, সেই হিসেবে আপনাদের প্রতি আহ্বান থাকবে। যেহেতু ইতিপূর্বে যে আরিয়ান ইব্রাহিমকে গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে আইনের প্রতি যতটুকু শাস্তি দেওয়া হয় ততটুকু ফটিকছড়ি উপজেলা প্রশাসন ওনারা নিয়েছেন এবং আপনাদের দাবি দেওয়া যেগুলো দেওয়া হয়েছে সেগুলো ওনারা আইনগতভাবে যতটুকু হয় ততটুকু মেনে নেবে। আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে এবং ফটিকছড়ি উপজেলা হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আকুল আবেদন থাকবে, আপনারা একটু শান্ত হন। ফটিকছড়িতে যেই আইন শৃঙ্খলা রয়েছে সেই আইন আইন শৃঙ্খলাকে আপনারা সহায়তা করেন এবং আপনারা শান্ত থাকার জন্য আহ্বান করে যেই আরিয়ানকে গ্রেপ্তার করা হয়েছে ওনাকে আপনারা ইতিপূর্বে অনেকে বলেছেন হয়তো ছেড়ে দেবেন, সেটা মনে করেছেন, আশা করি ওনাকে ছেড়ে দেওয়া হবে না, আইনের মধ্যে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
ওষুধটা
আপনি।
না, আমি আসি।